কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজের 30 বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র কলেজের অধ্যক্ষ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় ছাত্রীগণ, আমি আন্তরিকভাবে খুশি হয়েছি যে আদর্শ কলেজ 30 বছর পূর্তি অনুষ্ঠান আয়োজন করেছে এবং আমাদের সবাইকে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। আমি আমার কলেজের পক্ষ থেকে আয়োজকদের এবং এই কলেজের শিক্ষার্থী এবং সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আদর্শ কলেজ নারী শিক্ষার উন্নয়নে অত্র কাহালু উপজেলায় একটা ব্যাপক ভূমিকা পালন করছে। আমি এই কলেজের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি এবং অনুষ্ঠানে দেখছি বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের প্রধানগণ উপস্থিত হয়েছেন এবং তারাই আমাদের মূলত একটা মাতৃ প্রতিষ্ঠান, সেখান থেকে আমরা শিক্ষার্থী পেয়ে থাকি। এই অনুষ্ঠানে তাদের সর্ব উপস্থিতি সত্যি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। শিক্ষা বিস্তারে আপনাদের দেওয়া, আপনাদের পাঠানো শিক্ষার্থীদের যেন আমরা সম্পূর্ণভাবে সুন্দরভাবে লালন পালন করতে পারি, বিশেষ করে শিক্ষাদান, মনুষ্যত্ব অর্জন এবং জ্ঞান বিতরণ করতে পারি, এই আশাবাদ। আমাদেরও একটা কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্টটি যেন আমরা পরিপূর্ণভাবে সেই প্রত্যাশাটা পূরণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সকলের সুখ সমৃদ্ধি এবং শুভকামনা করে এবং ঈদের পরবর্তী হলেও শুভ ঈদ মোবারক জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।